ডায়াবেটিস। ডায়াবেটিস রোগটির সঙ্গে আমরা ছোট বড় সকলেই পরিচিত। ডায়াবেটিস মানেই আমরা ভেবেই নিই ভাত খাওয়া যাবে না, কিন্তু আমরা কি জানি আমরা এমন অনেক কিছু খেয়ে থাকি যা ভাতের থেকেও বেশি আমাদের শরীরে সুগার বাড়িয়ে দেয়। চলুন তবে জেনে আসি কী সব খাবার আমাদের শরীরে সুগার বাড়িয়ে দেয়। ডায়াবেটিস রোগীদের জন্য রক্তে শর্করার মাত্রা বাড়াতে ভাতের থেকেও বেশি প্রভাব ফেলে এমন কিছু খাবার রয়েছে। এগুলো সাধারণত উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স বা দ্রুত হজমযোগ্য কার্বোহাইড্রেট সমৃদ্ধ। চিনি ও মিষ্টি জাতীয় খাবার কেন ক্ষতিকর? সরাসরি গ্লুকোজ বা ফ্রুক্টোজ সমৃদ্ধ, যা দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়ায়। তাহলে করণীয় কি? এগুলো সম্পূর্ণ এড়িয়ে চলুন বা খুবই সীমিত পরিমাণে গ্রহণ করুন। প্রাকৃতিক মিষ্টি বিকল্প যেমন স্টেভিয়া ব্যবহার করা যেতে পারে। সফট ড্রিঙ্ক ও প্যাকেটজাত জুস কেন ক্ষতিকর? উচ্চ মাত্রার চিনি থাকে যা দ্রুত রক্তে শর্করা বাড়ায়। করণীয়, এর পরিবর্তে তাজা ফলের জুস, যদি প্রয়োজন হয় তবে ফাইবার সহ, বা ডাবের পানি পান করুন। সাদা পাউরুটি ও ময়দা জাতীয় খাবার কেন ক্ষতিকর? ময়দা এবং সাদা পাউরুটি দ্রুত হজম হয়ে রক্তে শর্করা বাড়ায়। করণীয় কি? সাদা পাউরুটি এড়িয়ে পূর্ণ শস্যের পাউরুটি বা রুটি গ্রহণ করুন। তাল মিষ্টি ফল যেমন কলা, লিচু, আম কেন ক্ষতিকর? উচ্চমাত্রার ফ্রুক্টোজ থাকে যা রক্তে শর্করা বাড়াতে পারে। করণীয়, কম গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পন্ন ফল যেমন আপেল, পেয়ারা, বেরি বেছে নিন। প্রসেসড খাবার যেমন নুডলস, চিপস কেন ক্ষতিকর? এটি উচ্চমাত্রার প্রক্রিয়াজাত শর্করা এবং ফ্যাট সমৃদ্ধ। করণীয় কি? ঘরে তৈরি বিকল্প যেমন ব্রাউন রাইস নুডলস বেছে নিন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে করণীয় কি? কম গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পন্ন খাবার গ্রহণ করুন। একবারে বড় পরিমাণে খাবার না খেয়ে অল্প করে বারবার খান। শাকসবজি, ডাল, বাদাম এবং মাছ বা মুরগি অন্তর্ভুক্ত করুন। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করুন। পর্যাপ্ত পানি পান করুন। নিয়মিত রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করুন। ধন্যবাদ।